শুরু হয়ে যাবে। আমাদের আজকের প্রধান অতিথি।
সাম্য ও সমতায় দেশ গড়বে সমবায় স্লোগানকে সামনে রেখে নেত্রকোনায় চুয়ান্নতম জাতীয় সমবায় দিবস দুই হাজার পঁচিশ উদযাপিত হয়েছে। আজ সকালে জেলা প্রশাসন ও সমবায় বিভাগের যৌথ উদ্যোগে একটি বর্ণাঢ্য র্যালি শহরের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা সমবায় অফিসার সুমন চন্দ্র পালের সভাপতিত্বে এই সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আবদুল্লাহ আল মাহমুদ জামান। বিশেষ অতিথি হিসেবে অতিরিক্ত জেলা প্রশাসক রফিক উজ্জামান, অতিরিক্ত পুলিশ সুপার সজল কুমার সরকার এবং জেলার বিভিন্ন সমবায় সমিতির সদস্যরা উপস্থিত ছিলেন।
নেত্রকোনা প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, স্বাধীন বাংলা টিভি।